নিষিদ্ধ ঘোষিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ আগামীকালের যে হরতাল ডেকেছে সেটার প্রতিবাদে আমরা ধামরাইয়ের বিএনপি যুবদল ছাত্রদল এই ঢাকা যে প্রবেশমুখ বারোবড়িয়া, এখানে আমরা দাঁড়িয়ে উপস্থিত, সবাই দাঁড়িয়ে আমরা মানুষের জানমাল রক্ষার জন্য আমরা সজাগ রয়েছি এবং আমাদের সাথে আরও অনেকেই ইতিমধ্যেই যোগ দিয়েছে। তারা বিভিন্ন জায়গায় টহল দিচ্ছে আমাদের ছাত্রদলের কর্মীরা, যাতে ফ্যাসিস্ট আমাদের কোনো গাড়ি ঘোড়া, কোনো দোকানপাট, জানমালের ক্ষতি না করতে পারে, সেদিকে আমরা লক্ষ্য রাখতেছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।